হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে যে গল্পটি শেয়ার করব সেটা হচ্ছে এবারের ঈদে সদ্য মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খানের সিনেমা রাজকুমার। যেই গল্পটা তোমাদের প্রথম দিকে হাসাবে এবং শেষে গিয়ে কাঁদাবে। তো গল্পটা পুরোটা জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো দেরি না করে গল্পটা শুরু করা যাক। তো এই সিনেমার গল্পে আমরা দেখতে পাই অনেক সুন্দর একটা গ্রাম এবং সেখানে দুজন লোক মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। তারা হঠাৎ করে একটি খেজুর গাছের নিচে গিয়ে খেজুরের রস পাড়তে নেয়। ঠিক তখনই সেখান থেকে একটা বিশাল বড় সাপ আমরা দেখতে পাই। তো ছেলেটি ওখানেই ওইভাবে থাকে, গ্রামের সমস্ত মানুষ সেখানে চলে আসে এবং ছেলেটির মামা বন্দুক নিয়ে আসে সাপটিকে মারার জন্য। তো সবাই বলে যে আপনি যদি গুলি করেন তাহলে সাপটি মরবে না, উল্টো ছেলেটি মারা যাবে। সবাই তখন বলে এই কাজ শামসু ছাড়া কেউ করতে পারবে না। তখন সেখানে সুপারস্টার শাকিব খান ওরফে শামসুর এন্ট্রি হয়। তো শামসু তার বাবাকে গিয়ে বলে সে এই কাজটি করতে রাজি, কিন্তু তার একটি শর্ত আছে। তখন তার বাবা বলে কি শর্ত? তখন শামসু তার বাবাকে বলে সে আমেরিকা যেতে চায়, আমেরিকা যাওয়ার জন্য তার যে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে সেই টাকা যেন তার বাবা তিন দিনের মধ্যে তাকে দিয়ে দেয়। তখন তার বাবা তাকে বলে ঠিক আছে, সে টাকাটি দেবে। তারপর শামসু সেখানে গুলি করে সাপটি মেরে ফেলে। তারপর আমরা দেখতে পাই আমি একাই রাজকুমার এই গানটি হয় এবং এই গান পরে আমরা দেখতে পাই যে শাকিব খান একজন দালালের কাছে যায় এবং সে গিয়ে তাকে বলে সে যে কোনো মূল্যে আমেরিকা যেতে চায়। তখন দালাল তাকে বলে এখন মেক্সিকোর রাস্তা বন্ধ। তখন শামসু বলে আপনি মেক্সিকো দিয়ে পাঠান বা মানিকগঞ্জ দিয়ে পাঠান সেটা আমি জানি না, কিন্তু আমাকে আমেরিকা আপনাকে পাঠাতেই হবে। তখন সেই দালাল তার একজন বড় ভাই যে আমেরিকায় থাকে মকবুল, তার কথা তাকে বলে যে তার কাছে একটা মেয়ে আছে যে কিনা আমেরিকায় থাকে, তার সাথে তুমি যদি বিবাহ করো তাহলে তুমি আমেরিকা যেতে পারবে। তো এটা শোনার পর শামসু কিছুটা অবাক হয় এবং সে বলে না, সে বিয়ে করতে পারবে না। তখন দালাল বলে এইটা ছাড়া আর কোনো উপায় নেই, তুমি যদি আমেরিকা যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই তাকে বিয়ে করতে হবে এবং বিয়েটা শুধু আমেরিকা যাওয়া পর্যন্তই হবে, তারপর তুমি তোমার মতো থাকবে, ওই মেয়ে ওই মেয়ের মতো থাকবে। তখন শামসু অনেক চিন্তা ভাবনা করে রাজি হয়। পরে সিনেমা আমরা দেখতে পাই মকবুল শামসু এবং ওই বিদেশি মেয়ের সাক্ষাতের জন্য একটা জায়গায় নিয়ে আসে। ঠিক তখনই আমরা ওই বিদেশি মেয়ে ওরফে জলিকে দেখতে পাই যে কিনা সুইমিং পুল থেকে সাঁতার কেটে তাদের ওইখানে আসে। তো তাকে দেখার পর শাকিব খান একদম হা হয়ে যায়। তখন মেয়েটি সেখানে এসেই একটা সিগারেট জ্বালায়, যেটা দেখে শামসু কিছুটা অবাক হয় এবং তখন শামসু বলে যে এত সুন্দর একটা মেয়ে এখানে গাঁজাকে খাচ্ছে। তখন ওই মেয়েটি বলে গাঁজা আমি খাচ্ছি। তখন শাকিব খান বলে হ্যাঁ গাঁজা তো অনেক ভালো, শরীরের জন্য অনেক ভালো। তখন শাকিব খান ওই মেয়েটিকে বলে আমার নাম শামসু। তখন মেয়েটি বলে তাতে আমার কিছু যায় আসে না। মেয়েটি ভাঙা ভাঙা কণ্ঠে বাংলা বলতে পারতো, সেটা শামসুর অনেক ভালো লেগে যায়। এবং তার পরের সিনে আমরা দেখতে পাই যে শামসুর সাথে ওই মেয়েটার বিয়ে দেওয়ার জন্য তাদেরকে কাজী অফিসে নিয়ে যাওয়া হয় এবং কাজী অফিসে গিয়েও মেয়েটা সিগারেট চালায়।
তো এটা দেখে কাজী সাহেব পুরো অবাক হয়ে যায়। তারপর তাদের বিবাহ হয় এবং তাদের বিবাহটা সত্যিকারের প্রমাণ করার জন্যে বাসর ঘরে শামসুকে চুমু খেতে বলা হয় এবং মেয়েটি শামসুকে চুমু খায়। এবং তখন যখন শামসু এবং মেয়েটির সাথে বাসর ঘর করতে নেবে তখন জুলি তাকে বলে, তুমি কি ভেবেছো আমি তোমার সাথে বাসর করবো? তুমি এখন রুম থেকে বের হয়ে যাও। তখন শামসু সেখান থেকে বের হয়ে যায়। কিছুদিন পরেই শামসুর কাছে একটা চিঠি আসে যে তার ভিসা হয়ে গেছে এবং সে তখন বিদেশ যেতে পারবে। তো তার কিছুদিন পর বাড়ির সবার কাছে বিদায় নিয়ে শামসু বিদেশ যায় এবং বিদেশ গিয়ে সে মকবুলের সাথে দেখা করে এবং তখন মকবুল তাকে বলে সে যেন তার সাথে তার বাড়িতেই থাকে। তখন শামসু বলে, না আমি তোমার সাথে থাকবো না, আমি জুলির সাথে থাকবো। তখন মকবুল তাকে বলে, জুলি তোমার সাথে থাকবে না। তো শামসু তখন মকবুলকে বলে, তুমি শুধু তোমার ফোনটা বন্ধ রাখো, এরপর যা করার আমি করব। তাই বলে সে জুলির বাড়ির সামনে নেমে যায় এবং বাসার সামনে গিয়েই সে জুলিকে নক করে। তো জুলি যখন দরজা খুলে দেখে যে শামসু এখানে, জুলিটি কিছুটা অবাক হয়ে যায় এবং তাকে বলে, তুমি এখানে কেন এসছো? তখন শামসু তাকে বলে, আমার তো এই দেশে কেউ নেই, আমি যদি তোমার কাছে না আসি তাহলে আমি কোথায় যাব? জুলি বলে, তুমি যেখানে যাও আমি সেটা জানি না, কিন্তু তুমি এখানে থাকতে পারবে না। তখন শামসু অ্যাক্টিং করে করে বলে যে সে মকবুলের কাছে এসেছিল, কিন্তু মকবুল তার ফোনটা বন্ধ রেখেছে, মকবুল তার সাথে কোনো যোগাযোগ করছে না। এখন জুলি ছাড়া শামসুর আর যাওয়ার কোথাও জায়গা নেই। তো জুলি তারপরেও তাকে বলে, আমি কিছুই জানি না, আমি তোমাকে এই বাড়িতে থাকতে দিতে পারবো না, তুমি একটা রাত আজকের রাতের জন্য শুধু এখানে থাকতে পারবে। তো শামসু খুব রাজি হয়ে যায় এবং সে খুব খুশি হয়ে যায়। তারপর সে জুলির সাথে ওই রাত ওইখানে থাকে এবং পরদিন সকালে জুলি তাকে আবার বলে এখান থেকে চলে যেতে। তো শামসু সেখান থেকে যায় না, সে অনেকদিন ধরেই জুলির বাড়িতে থাকতে থাকে। তো হঠাৎ করে একদিন জুলির বাড়িতে খালেদ নামে একটা ছেলে চলে আসে। তো তাকে দেখে শামসু অবাক হয় এবং তাকে জিজ্ঞেস করে এটা কে? তখন জুলি খালেদের সাথে অনেক বকাঝকা করে যে সে কেন এসছে। তখন খালেদও জুলিকে অনেক ভয় দেখায় যে সে তাকে তিন দিন সময় দিল, তিন দিন সময়ের মধ্যে সে যেন তার সাথে দেখা করে, এটা বলে খালেদ চলে যায়। তো শামসু জুলির কাছে জানতে চায় যে আসলে খালেদ কে, কিন্তু জুলি তাকে বলে না খালেদের আসল ঘটনা। তো এইভাবেই দিনগুলো কাটতে থাকে। ঠিক তখন একদিন জুলির বাড়িওয়ালা এখানে আসে এবং জুলিকে বলে, তুমি প্রায় তিন মাসের ভাড়া দাও না, আমাকে এখনই ভাড়া দাও, না হলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দেবো। তো শামসু এটা শুনে ফেলে এবং সে গিয়ে বাড়িওয়ালাকে জুলির বকেয়া ভাড়াটা দিয়ে দেয়। তো জুলি শামসুকে বলে, আমি তোমাকে কিছুদিনের মধ্যেই টাকাটা দিয়ে দেবো, তারপর তুমি এখান থেকে চলে যাবে। শামসু বলে ঠিক আছে। তারপর একদিন শামসু একটা অফিসে গিয়ে খাদিজা বেগম নামে কারো খোঁজ করে এবং সে তাদেরকে বলে খাদিজা বেগম নামে এই দেশে যত নাম রয়েছে সবার অ্যাড্রেস যেন তাকে দেওয়া হয়। তখন অফিসের কর্মকর্তা তাকে বলে এটা তাদের নিয়মের মধ্যে নেই, এটা দিলে তার চাকরি থাকবে না। তো সবাই রিকোয়েস্ট করার পর তারপর খাদিজা বেগমের সমস্ত অ্যাড্রেস তাকে দিয়ে দেওয়া হয়। তখন আমরা জানতে পারি যে শামসু বিদেশে এসছে খাদিজা বেগমকে খোঁজার জন্য। সে হচ্ছে তার মা, যে ছোটোবেলায় তাকে গ্রামে রেখে আমেরিকা চলে এসেছিল এবং সে কেন এসেছিল সেটা জানার জন্যই শামসু এতদিন ধরে বিদেশে আসতে চায় এবং সে এখানে এসছে খাদিজা বেগমকে খোঁজার জন্য। তো তারপর থেকে সে খাদিজা বেগমকে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে, বিভিন্ন অ্যাড্রেসে গিয়ে খুঁজতে থাকে, কিন্তু সে তখন তার মাকে আর খুঁজে পায় না। তো এইভাবে অনেকদিন যাওয়ার পর আমরা দেখতে পাই আবার খালেদ জুলির বাসায় আসে এবং তখন খালেদের সাথে শামসুর কথা কাটাকাটি হয় এবং একটা পর্যায়ে জলি শামসুকে বলে, তুমি রুম থেকে বের হয়ে যাও, খালেদের সাথে আমার কিছু কথা আছে। এটা শুনে শামসু অনেক বেশি রাগ হয়ে যায় এবং সে ভাবে জুলি খুব খারাপ একটা মেয়ে, তার সাথে খালেদের অবৈধ সম্পর্ক রয়েছে। এটা ভেবে শামসু ঘর থেকে বের হয়ে যায় এবং মকবুলের সাথে তার দেখা হয়। তখন সে মকবুলকে বলে, জুলি এত খারাপ একটা মেয়ে, তার সাথে তুমি কেন আমার বিয়ে দিয়েছো? তখন মকবুল তাকে সত্য ঘটনাগুলো বলে, জুলি এবং খালেদ দুজন দুজনকে আগে ভালোবাসতো, কিন্তু যখন জুলি জানতে পারে যে খালেদ ড্রাগসের বিজনেস করে, তখন থেকে জুলি খালেদের থেকে দূরে সরে যায়। তখন থেকে খালেদ জুলির পেছনে পড়ে রয়েছে, সে জুলিকে ছাড়েনি। সেদিন জুলিকে সে অনেক বেশি মারধর করেছে। এটা শোনার পর শামসু অনেক বেশি রেগে যায় এবং সে তখন খালেদের ঠিকানা জানতে চায়। তো মকবুল তখন খালেদের বাড়ির ঠিকানা শামসুকে বলে। শামসু তখন জুলিকে নিয়ে খালেদের জায়গায় যায়, খালেদের লোকজনকে সেখানে অনেক মারধর করে এবং সে খালেদকেও অনেক মারধর করে এবং শেষ পর্যায়ে জুলিও খালেদকে একটা চড় মেরে সেখানে শামসুর হাত ধরে চলে আসে। তারপর জুলি শামসুকে বলে যে সে শামসুকে ভালোবাসে এবং তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়। পর এভাবে অনেকদিন যায় এবং শামসু আবার তার মাকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এবারে সে জুলিকে নিয়ে তার মাকে বিভিন্ন জায়গায় খুঁজতো। তো এভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ করে তার কাছে একটা ফোন আসে যে তাদের যে বাড়িওয়ালা ছিলেন বাংলাদেশি, সে মারা গিয়েছে এবং সে চায় তার লাশটা যেন তাদের দেশ মানে বাংলাদেশে নিয়ে তারপর দাফন করা হয়। সে একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, সে তার দেশকে অনেক বেশি ভালোবাসে, তাকে যেন তার নিজের দেশে দিয়ে আসা হয়। তো এটা শোনার পর শামসু সেই আঙ্কেলকে নিয়ে নিজের দেশে যায় এবং সেখানে শামসু নিজের বাড়িতে গিয়ে ওই লোকটাকে কবর দিয়ে আসে। কবর দেওয়ার পর সে তার বাড়িতে যায় এবং সব কিছু ঘুরে দেখতে থাকে। ঠিক তখনই শামসুর বাবা শামসুকে ডাকে যে রাজকুমার এদিকে আসো। তো শামসু তখন বুঝতে পারে যে তার আরও একটা নাম রয়েছে, সেই নাম হচ্ছে রাজকুমার, যেই নামে তার মা তাকে ডাকতো। তখন শামসুর বাবা পুরো ঘটনাটা বলতে থাকে যে তোমার মায়ের আসলে কোনো দোষ নেই, তোমার মা এবং আমি আজকে আলাদা রয়েছি আমার নিজের ভুলের জন্য। তখন সে ফ্ল্যাশব্যাকে যায় এবং পুরনো ঘটনা বলতে থাকে। যখন তার বাবা মা ছোট ছিল তখন তার বাবা ছিল খুবই ধর্মপরায়ণ মানুষ এবং তার মাকে সে বলেছিল তুমি যদি কখনো পুকুর পাড়ে যাও তাহলে বিনা কথায় আমাদের তালাক হয়ে যাবে। তো একদিন আমরা দেখতে পাই যে শামসু বা রাজকুমার ছোটবেলায় পুকুরে পড়ে যায় এবং একটা ছেলে এসে তার মাকে জানায়। তো তার মা কোনো কিছু না ভেবেই পুকুরে পড়ে তার ছেলেকে উদ্ধার করে, পেছনে তার বাবাও যায় এবং বারবার ডাকতে থাকে খাদিজা যেও না, খাদিজা যেও না। কিন্তু সে তার ছেলেকে উদ্ধার করার জন্য পুকুর পাড়ে যায় এবং লাফ দিয়ে ছেলেকে উদ্ধার করে নিয়ে আসে। তখন আমরা দেখতে পাই যে শামসু বা রাজকুমারের বাবা ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে রয়েছে এবং যখন সেখানে খাদিজা বেগম আসে তখন সে খাদিজাকে বলে, তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমার তালাক হয়ে গিয়েছে। তখন খাদিজা তার বাবাকে বলে, এখানে তো আমার কোনো দোষ নেই, এখানে আমার ছেলে পুকুরে ডুবে যাচ্ছিল তাই আমি পুকুর পাড়ে গিয়েছি। তারপরেও তার বাবা বলে, আমি এত কিছু জানি না, তোমার আমার তালাক হয়ে গেছে, আজকে থেকে তুমি এখানে আর থাকবে না। তখন তার মা এই বাড়ি ছেড়ে চলে যায়, কিন্তু লুকিয়ে লুকিয়ে ঠিকই তার মা তার কাছে আসতো, তাকে খাওয়াতো। তো একদিন তার বাবা এটা দেখে ফেলে এবং তখন তার বাবা তার মাকে বলে, তুমি যদি আর একদিন রাজকুমারকে দেখতে এখানে আসো তাহলে তুমি রাজকুমারের মরা মুখ দেখবে। এটা শোনার পর মাহিয়া মাহি সেখান থেকে একবারে চলে যায় বিদেশে, আর কোনোদিন সে এই গ্রামে ফিরে আসেনি। তো এটা বলার পর আবার আমরা এখন বর্তমান সময়ে দেখতে পাই যেখানে তার বাবা কান্না করছে এবং তাকে বলছে, তুমি আমাকে মাফ করে দিও রাজকুমার, কারণ তুমি ছোটবেলা থেকে তোমার মাকে কাছে পাওনি, এটা আমার ভুলের জন্য। তখন শামসু বা রাজকুমার তার বাবাকে বলে যে আসলে আপনার প্রতি আমার কোনো রাগ নাই, আপনি যেটা করেছেন সেটা আপনার জ্ঞানের মূর্খতা থেকে করেছেন, এখানে আপনার কোনো দোষ নেই। তবে আমি জানি আমার মা কোথায় আছে, কারণ সে যখন তার মাকে খুঁজছিল তখন একটা লোক তাকে বলেছিল যে এই বাড়িতে একজন থাকে, তার ছেলের নাম হচ্ছে রাজকুমার, তা আপনি তো রাজকুমার নন। তো সে তখন বুঝতে পারে যে ওই বাড়িতে তার মা রয়েছে। তো সে আবার বিদেশ যায়, বিদেশে তার মায়ের খবর নিতে সেই বাড়িতে গিয়ে দেখে লোকটি বলে যে খাদিজা বেগম আগে এখানে থাকতেন, কিন্তু সে বেশ কিছুদিন হলো আবার বাংলাদেশে ফিরে গিয়েছেন। তো তারপর সে জুলিকে বলে সে বাংলাদেশে যাবে। জুলি তখন তাকে বলে আমিও যাব। তখন রাজকুমার বলে, না, তুমি এখানে থাকো, আমি আমার মাকে খুঁজে পাওয়ার পর আমি নিজে এসে তোমাকে এখান থেকে নিয়ে যাব। তারপর সে জুলির সাথে শেষ দেখা করে আমেরিকা থেকে আবার বাংলাদেশে ফিরে আসে এবং তার মায়ের কাছে যায়। তো সে দেখতে পায় একটা পাহাড়ের উঁচুতে একটা সুন্দর বাড়িতে তার মা থাকে। তো সে সেখানে যায় এবং বাড়ির গেটে এসে দেখতে পায় যে বাড়িতে লেখা রাজকুমার ভিলা। তো এটা দেখে সে বুঝতে পারে এই হচ্ছে তার মার বাড়ি। এবং সে যখন বাড়ির ভেতর ঢুকতে থাকে তখন তার মায়ের কোরআন তেলাওয়াতের শব্দ সে শুনতে পায় এবং এটা শোনার পর তার মনে একটা শান্তি আসে এবং সে বুঝতে পারে যায় তার মা এখানেই আছে, কারণ ছোটবেলায় তার মা এভাবেই কোরআন তেলাওয়াত করতো। তো সেটা ভেবে সে অনেক খুশি হয় এবং সে দরজার কাছে গিয়ে হাসতে হাসতে তার মায়ের কোরআন তেলাওয়াতের শব্দ শুনতে থাকে এবং শেষে সে তার মাকে বলে যে আম্মা, আমি আপনার রাজকুমার। এবং তখন তার মা তাকে ওইখান থেকে বলে, আপনি চলে যান, আপনার সাথে কথা বলার অধিকার আমার নাই। তখন শামসু বা রাজকুমার তার মাকে বলে, আম্মা আপনি ভুল বুঝেন না, আব্বা নিজের ভুল বুঝতে পেরেছে, আমি আব্বাকে আপনার কাছে নিয়ে আসব। এই বলে সে তার মায়ের সাথে শেষ দেখা করে আবার তার বাবার কাছে ফেরত যেতে চায়, তার বাবাকে তার মায়ের কাছে আনার জন্য। যখন সে ঘর থেকে বের হয় তখনই হঠাৎ করে একটা গুলির শব্দ হয় এবং তখন শামসু দেখতে পায় যে তার বুকে গুলি লেগেছে এবং গুলিটি করেছে খালেদ, যে কিনা আমেরিকায় থাকতো, এবং গুলিটি করেই খালেদ সেখান থেকে চলে যায়। তো শামসু বুঝতে পারে যে সে হয়তো আর বেশিক্ষণ বাঁচবে না, তার শরীর থেকে রক্ত ঝরছে।
কিন্তু তার মা সেই রক্ত যেন না দেখে তার জন্য শামসু তার শার্ট দিয়ে তার বুকটা ঢেকে ফেলে যাতে এই রক্তগুলো না দেখা যায়। তারপর আমরা দেখতে পাই যে তার মা দৌড়ে বারান্দায় আসে এবং শামসু ধীরে ধীরে মাটিতে পড়ে যায় এবং সে আবছা আবছা তার মার চেহারা দেখতে পায়। যখন তার মা দৌড়ে আসছিল তখন শামসু ধীরে ধীরে বলতে থাকে যে মা আরেকটু কাছে আসো, আরেকটু কাছে আসো, আমি তোমাকে দেখতে চাই, আরেকটু কাছে আসো। এইভাবে ধীরে ধীরে রাজকুমার ওখানেই মারা যায় এবং তারপরেই আমরা তার মাকে দেখতে পাই যে কিনা অনেক বেশি বৃদ্ধ হয়ে গিয়েছে। এবং এভাবেই এই গল্পটা শেষ হয়ে যায়, যেখানে কিনা একটা ছেলে ছোটোবেলা থেকে তার মাকে খুঁজতে যেয়ে শেষ পর্যন্ত খুঁজে পেয়েও শেষ পর্যন্ত মারা যায়। তো এইভাবে এই গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো রাজকুমার সিনেমার এই দুর্দান্ত গল্প? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এরকম গল্প আরো বেশি দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.